সারাদিন খেলি খাই খেই যা, এজনই আসো ভাত খাইতে আসো।
জনি মিনি একটি বিনোদনমূলক চ্যানেল, সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
এই জনি স্কুলে যাওয়া লাগবে না, স্কুলের টাইম তো হয়ে গেছে।
মা খিদা লাগছে, আগে কিছু খাইতে দাও তারপর যাব।
মা আমারও খিদে লাগছে, খাই।
সারাদিন খেলি খাই খেই যা, এজনই আসো ভাত খাইতে আসো।
তুমি দিদি ধাক্কা দিয়ে ফেলাই দিলা। এই দিদি ওঠ তো, চল চল।
এজনই আও ভাত খাইতে আও।
দিদি খাবে না?
না, দিদির কথা পরে চিন্তা করবেন, তুমি আও।
এই দিদি দাঁড়ায় না কেন?
হইবে
এ দিদি খাইতে আয়।
মা আমার খিদে লাগছে, খাইতে দাও।
নে খা, এই যে নে।
আর কিছু দেবা না?
দিদির কথা চিন্তা করো না, তোমার খাওয়া তুমি খেও, নাও নাও খাও।
ওরে আর কিছু দেবা না মা? আমার ডিম দিছো, ওর লাগে রান্না নাই।
তুমি দিদির কথা পরে চিন্তা করো, তোমারটা তুমি খাও, তোমার বলছি না। আর কি খাবো?
হুম।
খাও, আমি আই হাঁস মুরগার খাবার দিয়ে।
দাঁড়া দিদি, সীমাই।
আমি তোর পাশে আই. নে, এই ডিমটা তুই খা, ওইটা খা।
না তুই খা।
আরে আমি কালকেও খাইছি, তুই আগে খা।
না তুই খা।
এবার কিন্তু বেশি হয়ে যাইতেছে।
তুই খা।
আমি বলছি না তুই খা।
তুই খা।
এবার বেশি হচ্ছে, মায় আইয়ে যাবে, তুই খা না।
না তুই খা।
আমি বলছি তুই খা। ওকে ওকে তুই খা।
নে ভাই তুই খা।
না আমি খাইয়ে দিচ্ছি। কান্না করিস না, আগে খা। তুইও খা।
খাচ্ছি।
আরে আগে তুই খা, আমাকেই তো সব দিচ্ছিস।
আর খাবো না।
আগে তুই খা।
এই জনি এখনো খাওয়া হয় নাই, কখন দিয়ে খাইতে দিলাম, এখনো দেরি, এত লেট হইতেছে কেন খাবার জন্য?
এই তো মা খাইতে আসি।
ডিম খাইতে দিলাম তোমার, হ্যাঁ দিদির ছেলেকে সারাদিন খালি খাই কি, যা ঘরে বের হ।
মা
এই নে থালপাতিলের দুইয়েন, সারাদিন খালি খাই কি, কাজ কামের কিছু না।
মা এটা কি করলা?
তুমি চুপ করো,
আমি ভাত খাবোই না।
সারাদিন খালি দিদি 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 তুমি করবা কি? তোমার খাওয়া তুমি খাও।
মাগো তোমার মতো লয় না কেহ, আমার বুকে টানি, আঁচল দিয়া মুছে না কো আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। ভুইলা গেলা কোন জানা আমায় নিল না, পথে পইরা কান্দি আমি, নাই রে ঠিকানা। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
দিদি তুই একা একা ধুইতে আসিস, আমিও তোর লাগে বসে ধুয়ে দিই।
না থাক ভাই, তুই যা, মা দেখলে তোরে মারবে।
আরে না, আমিও ধুই দিচ্ছি। মা মনে হয় এখন কোথায় জানি গেছে।
না ভাই যা, তুই যা, তুই যা, তুই যা ভাই যা।
আরে মা এখন নাই, আমি ধুই দিচ্ছি, বল আমি কি করব। আর তুই কান্না করিস না, তুই বল আমি করে দিচ্ছি।
না তুই
দিদি তুই কান্না করিস না, বল আমি কি করব।
না ভাই, তোর কিছু কর তুই যা ভাই, তুই যা।
আরে আমি ধুয়ে দিচ্ছি, আমাকে দে। আরে মা এখন নাই, মা মনে হয় মুরগি ছাড়তে গেছে, আমি আমি ধুয়ে দিচ্ছি, বল।
না তুই যা ভাই,
আরে তুই কান্না করছিস কেন, আমি ধুয়ে দিচ্ছি,
না তুই যা,
আমি ধুয়ে দিচ্ছি, তুই তুই নাহলে কাজ কর, তুই ই করে দে, আর আমি ধুয়ে দিচ্ছি।
না তোর ধোয়া লাগবে না, তুই যা।
আর এইটা উচিত।
এই জানি তোরা তুই তোমার জায়গায় কি করতে যাও, বাইরে ওই জায়গায় ডাকি লইছো না, তুমি করতে পারো না।
দাদা দেখ মা।